প্রতিটা ছুটির দিনেই আমার একটাই চিন্তা যে আজকে কি রান্না করব। তো চিন্তা তো আর এভাবে করা যায় না, একটু খেতে খেতেই চিন্তাটা করি। আর তরমুজ আমার খুব পছন্দের, তাই আমি বসে বসে তরমুজ খাচ্ছি। চিন্তা করছিলাম আজকে হালকার ভিতর গর্জিয়াস কি রান্না করা যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তো হালকার ভিতর গর্জিয়াস মানে হালকার ভিতরে একটু ভালো রান্না বান্না করতে চাচ্ছিলাম। আমি এখানে গরুর মাংস নামিয়ে নিয়েছি। আজকে আমি মেজবানি গরুর মাংসটা রান্না করব। এভাবে আমার কখনো গরুর মাংস রান্না করা হয় নাই, আমি একটা ইউটিউবে দেখেছিলাম, তো আজকে এভাবেই রান্না বান্না করার চেষ্টা করছি। যখনই কক্সবাজার বা চিটাগাং যাই আমার এই মেজবানি গরুর মাংসটা খেতে অনেক ভালো লাগে। তো আমি কয়েকটা ইউটিউবে ভিডিও দেখে তারপরে নিজের ইচ্ছা মতো এইভাবে রান্না করছি। সম্পূর্ণ ইউটিউবের মতো তো রান্না করলে দেখা যাবে ভালো হবে না, আমি আমার অনুযায়ী মশলাটা দিয়েছি। তো সব মশলা দিয়ে দিচ্ছি। আর মেজবানি গরুর মাংস তো অবশ্যই আর অবশ্যই টক দই ব্যবহার করতে হবে। আর এখানে রাঁধুনির যে মশলাটা ছিল সেটার একটা প্যাকেট আমি দিয়ে দিচ্ছি, আর একটা প্যাকেট হলো যখন মাংসটা হয়ে যাবে নামানোর আগে দিতে হবে।
আর আপনি যদি অথেন্টিক সাথে মেজবানি খেতে চান তাহলে অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে। আমি এখানে অনেকটা সরিষার তেল দিয়ে দিলাম।
সরিষার তেল ছাড়া কিন্তু মেজবানির ঘ্রাণটাই আসবে না, তাই আর কি সরিষার তেলটাই ব্যবহার করার চেষ্টা করবেন। আর এই তো আমি এখন হাত দিয়ে সম্পূর্ণ মাংসটা খুব ভালোভাবে মেখে নিব। এই কাজটা যত সুন্দর করে করবেন ততই মাংস খেতে স্বাদ হবে। আর হাত দিয়েই করার চেষ্টা করবেন। তো আমি খুব ভালোভাবে হাত দিয়ে মাংসটা মেখে চুলায় বসিয়ে দিলাম। আর এই তো লো হিটে আমি এখন আধা ঘন্টা রান্না করব, মানে মাংস থেকে যে পানিটা উঠবে সেটা দিয়ে আমি কষাতে থাকবো। মেজবানিতে কোনো পানি ব্যবহার করব না এখন। আমার কাছে টক দইটা কম মনে হচ্ছিলো, তাই আমি আরও একটু টক দই দিচ্ছি, কারণ টক দইটা বেশি হলে মাংসটা অনেক জুসি থাকবে ভিতরে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
রান্না করতে করতে এখন আমাদের অনেকটা আইডিয়া হয়ে গিয়েছে কতটুকু মাংসে কতটুকু মশলা ব্যবহার করতে হবে।
আর রান্না হচ্ছে একটা আর্ট, যত মন দিয়ে রান্না করবেন রান্না ততই সুন্দর হবে। যেহেতু আমি মেজবানি খেতে পছন্দ করি, তো আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি মেজবানিটা রান্না করার জন্য।
আর
দেখেন মাংস থেকে কত পানি উঠেছে, এই পানিগুলোতেই আমার মাংসটা সেদ্ধ হয়ে যাবে আর সম্পূর্ণ রান্নাটা হয়ে যাবে। তো শুধু শুধু মেজবানি খেতে তো আর ভালো লাগবে না। আমি একটু মুসুরির ডাল দিয়ে চাল ভিজিয়ে নিয়েছি, পোলার চাল দিয়ে একটু ভুনা খিচুড়ি করব। তো চাল ডালটা একসাথে আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আমাদের বাসায় ভুনা খিচুড়িটা অনেক বেশি পছন্দের, মানে সবাই অনেক পছন্দ করে। আমার কাছে তো খেতে বেশ ভালো লাগে। আর মাংসটা যখন হয়ে এসেছিলো এই পর্যায়ে আমি রাঁধুনি মশলার প্যাকেটের আরেকটা মশলা দিয়ে দিলাম। এটা ছিল হয়তো বা ধনিয়া জিরা এগুলো গুঁড়া। তো এরপরে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আরও কিছুক্ষণ এখন রান্না করছি, যেহেতু একটু ঝোল ঝোল থাকে তাই আমি একটু ঝোলটা রাখবো।
এটা
আর এরপরে আমি এখন বাগার করে দিব। মেজবানিতে বাগারটা করার পরে যে এত সুন্দর একটা ঘ্রাণ ছুটেছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি কনফিউশনে ছিলাম যে বাগারটা কি দিব না দিব না। ইউটিউবের ভিডিওতে দেখেছি বাগার দিতে বলেছে, তাই আমি একটু বাগারটা দিয়েই দিলাম।
আর
এরপরে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল যে আমার মন চাচ্ছিল এখানেই খেয়ে ফেলি। আর এতে খিচুড়ি রান্নাও হয়ে গিয়েছে। তো আজকে তো আমি সিম্পলের মধ্যে গর্জিয়াস রান্নাবান্না করে ফেলেছি, সবাই খুব পছন্দ করেছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, ফলো, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।